দুঃখ যত দাও আমাকে, বকাবকি কইরো না সিরাজগঞ্জ জেলাকে। সিরাজগঞ্জ জেলায় আমার প্রাণ, সইতে পারবো না আমি যে আর। দুঃখ যত দাও আমাকে, বকাবকি কইরো না সিরাজগঞ্জ জেলাকে। সিরাজগঞ্জের ছেলে পেলে যদি শোনে, ছাড়বে না তোমাকে কোনো দিনও। সিরাজগঞ্জের মানুষের বুকে আছে তবে সাহসের তুফান, যেটা নাম শুনলে সবাই ভয়ে কাঁপে তারা। সিরাজগঞ্জের লোকের কলিজা দেখলে সবাই ভয়ে কাঁপে কলিজা।